আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী প্রচার প্রচারণা নিয়ে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। এরপর জানিয়ে দেব সকাল ৯টার মধ্যে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এদিকে চিকিৎসককে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা। আরও জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবি ছাত্র শিবিরের। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ নেতা মুজিবের আয় বেড়েছে ৬ গুণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ক্ষমতাসীনরা। তবে দলটির দাবি, উপজেলায় রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি দেখতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। ইতোমধ্যে তৃণমূলে শুরু হয়েছে লিফলেট বিতরণ। এমপি মন্ত্রী সহ দলীয় নেতারা নির্বাচন পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনা হবে। ফলে বিএনপির নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলেও তা খুব বেশি কাজে আসবে না, এমনটি মনে করছেন দলের নীতি নির্ধারকদের অনেকে। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জামাল মহিউদ্দিন যুগান্তরকে বলেন, সব শ্রেণী পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে, এ বিষয়টি মাথায় রেখেই আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনা করছে। এ বিষয়ে ইতিমধ্যেই দলের তৃণমূলে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত নির্বাচনের যে পরিবেশ, তাতে মনে হচ্ছে ভোটার উপস্থিতি ও নির্বাচন অনেক ভালো হবে। তিনি আরও বলেন, বিএনপি ভোটারদের ভোট না দিতে নিরুৎসাহিত করেছে, এটা তাদের দলীয় বিষয়। তবে কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি। ৮ মে প্রথম ধাপে ভোট গ্রহণের মধ্য দিয়ে শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচন। ইতোমধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন। প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থী ও তার কর্মী সমর্থকরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছে তারা। অন্যদিকে নির্বাচন বর্জনের পর ভোটারদের নিরুৎসাহিত করছে বিএনপি। ভোটাররা যেন ভোট কেন্দ্রে না যান এবং নিজেদের ভোট প্রয়োগ থেকে দূরে থাকেন, সেজন্য লিফলেট বিতরণ অব্যাহত রেখেছেন তারা। দলটির এমন তৎপরতা নির্বাচনের মাঠে বড় ধরনের প্রভাব ফেলতে পারবে বলে মনে করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ফলে ভোটারদের কেন্দ্রমুখী করতে দলীয় কর্মসূচির দিকে মনোযোগ দিতে চান তারা। বিশেষ করে সবাই যেন কেন্দ্রে আসেন এবং নিজেদের মৌলিক অধিকার প্রয়োগ করেন, সেজন্য দলের পক্ষ থেকে ইতোমধ্যে কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে।
সকাল ৯টার মধ্যে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের ৮ জেলার ওপর দিয়ে ঘণ্টায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা করেছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার ৫ মে সকাল ৯টার মধ্যে ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার ৪ মে রাতে অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া ও আশেপাশের এলাকার ওপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে অপর এক বার্তায় আবহাওয়া দপ্তর জানায়, শনিবার ৪ মে সন্ধ্যা থেকে রোববার ৫ মে সন্ধ্যার মধ্যে ঢাকাসহ দেশের ৭ বিভাগে বজ্রসহ শিলাবৃষ্টি হতে পারে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। বৃষ্টির পরেও ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তবে রোববার সন্ধ্যা থেকে পরবর্তী ৪৮ ঘন্টায় তাপপ্রবাহ প্রশমিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চিকিৎসককে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা। রোগীকে চিকিৎসা দিতে দেরি করায় ডাক্তারকে বেধড়ক পেটালেন এক আওয়ামী লীগ নেতা। শনিবার ৪ মে দুপুর 12:30টার দিকে শরীয়তপুর সদর হাসপাতালের জরুরি বিভাগে এ ঘটনা ঘটে। আওয়ামী লীগ ওই নেতার নাম এলিম পাহাড়। তিনি শরীয়তপুর আন্তজেলা শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি। আওয়ামী লীগ নেতা হলেও দলে এখন তার কোনো পদ নেই। জানা যায়, এলিম পাহাড়ের ছেলে অবি পাহাড় মারামারিতে আঘাত পেয়ে মাথা ফেটে আহত হন। মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে আহত অবস্থায় তাকে সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। এ সময় শরীয়তপুর সদর হাসপাতালের জরুরি বিভাগে দায়িত্বরত চিকিৎসক ছিলেন ডাক্তার লিমিয়া সাদিয়া। তার পাশেই ময়নাতদন্তের রিপোর্ট তৈরি করছিলেন ডাক্তার শেহরিয়ার ইয়াসিন। সে সময় ওই শ্রমিক নেতা ডাক্তারকে ডাকেন তার ছেলের চিকিৎসা দিতে। তখন ডাক্তার দেরি করে আসায় তার উপর চড়াও হন তিনি। এক পর্যায়ে ডাক্তারদের গালাগাল করতে থাকেন। এ সময় ডাক্তার তাকে গালাগাল করতে নিষেধ করেন। এক পর্যায়ে ডাক্তার শেহরিয়ার ইয়াসিনকে জরুরি বিভাগের সবার সামনেই বেধড়ক চড় থাপ্পড় মারতে থাকেন ওই নেতা। তাদের বাকবিতণ্ডা শুনে হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমান থামাতে এলে তার সঙ্গেও খারাপ আচরণ করেন তিনি। এক পর্যায়ে তত্ত্বাবধায়ক ক্ষিপ্ত হয়ে শ্রমিক নেতাকে বের করে দেন।
এ ঘটনায় ঘণ্টাব্যাপী হাসপাতালের সব কার্যক্রম বন্ধ রাখেন চিকিৎসকরা। খবর পেয়ে তাৎক্ষণিক পালং মডেল থানার ওসি মেজবাহ উদ্দিন আহমেদ ও ডিবির ওসি আবু বক্কর পুলিশ সদস্য সহ ও ডিবির সদস্যদের নিয়ে ঘটনাস্থলে যান। এ বিষয়ে অভিযুক্ত শ্রমিক নেতা এলিম পাহাড় বলেন, হাসপাতালে আমার ছেলেকে নিয়ে আসার পর 2 ঘন্টার মধ্যে কোনো ডাক্তার তাকে দেখেননি। তারা শুধু বলেন তাদের সময় হলে দেখবে। এদিকে আমার ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবি ছাত্র শিবিরের। অবিলম্বে গণহত্যা বন্ধ করে ফিলিস্তিনকে পূর্ণ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে ইসলামী ছাত্র শিবির। সেই সঙ্গে দখলদার ইসরায়েলকে তাদের কর্মকাণ্ডের জন্য বিচারের মুখোমুখি করতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। অন্যথায় পৃথিবীর বিস্ফোরা ইসরায়েলকে চরম মূল্য পরিশোধ করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন শিবির নেতারা। শনিবার 4 মে ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনী কর্তৃক নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে ছাত্র শিবিরের বিভিন্ন মহানগর শাখার বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে নেতারা এসব কথা বলেন। নেতারা বলেন, মানবতার শত্রু ইসরায়েল টানা 7 মাস ধরে ফিলিস্তিনে গণহত্যা চালিয়ে যাচ্ছে। সেখানে শিশু ও নারীসহ 34,000-এরও বেশি নিরীহ মুসলমানকে শহীদ করা হয়েছে। প্রায় লক্ষাধিক মানুষকে বোমার আঘাতে মারাত্মকভাবে আহত করা হয়েছে। শুধু তাই নয়, আহতদের চিকিৎসা সেবা দেওয়া থেকে বঞ্চিত করা হচ্ছে। সেখানকার হাসপাতালগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে যেন কেউ সহায়তা পৌঁছাতে না পারে সেজন্য তারা ক্রসিংগুলোতে ব্যারিকেড বসিয়েছে। আমরা দেখছি ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে আসা অনেক সংস্থার কর্মী ও সাংবাদিকদের হত্যা করা হয়েছে। প্রতিবাদে পৃথিবীর বিবেকবান মানুষ আন্দোলনে নেমে আসলেও তাদের হত্যাযজ্ঞ থেমে নেই। আওয়ামী লীগ নেতা মুজিবরের আয় বেড়েছে 6 গুণ। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের বার্ষিক আয় ৬০,৬৪,৮৯৮ টাকা। ২০১৮ সালে তার বার্ষিক আয় ছিল ১০,৫৫,৪৪০ টাকা। এ হিসেবে ৬ বছরের ব্যবধানে তার বার্ষিক আয় বেড়েছে ৬ গুণেরও বেশি। এমনকি ২০১৮ সালে তার স্ত্রী ফারহানা আক্তারের নামে ১৩ ভরি স্বর্ণ দেখালেও বর্তমানে তার নামে কোনো স্বর্ণ নেই বলে উল্লেখ করেছেন। শুধু তাই নয়, নিজের পেশাও পরিবর্তন করে ফেলেছেন আওয়ামী লীগের এ নেতা। ২০১৮ সালের হলফনামায় পেশা জেনারেল মার্চেন্ডাইজ উল্লেখ করলেও ২০২৪ সালের হলফনামায় উল্লেখ করেছেন ডেইরি ফার্ম ও ফিশিং বোটই তার পেশা। উপজেলা পরিষদ নির্বাচনে সম্প্রতি জমা দেওয়া এবং ২০১৮ সালে কক্সবাজার পৌরসভা নির্বাচনে জমা দেওয়া দুই হলফনামার তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য জানা গেছে।